বাংলাদেশে ঢুকে নাগরিকদের মারধরের ঘটনায় বিএসএফের দুঃখ প্রকাশ। কুড়িগ্রামের ফুলবাড়ী সীমান্ত দিয়ে বাংলাদেশে ঢুকে ৫ নাগরিককে মারধরের ঘটনায় দুঃখ প্রকাশ করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। সেই সঙ্গে অভিযুক্ত সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে তারা। শনিবার ১৫ ফেব্রুয়ারি দুপুরে বিজিবি বিএসএফ ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠকে বিজিবির প্রতিবাদের মুখে এসব আশ্বাস দেয় বিএসএফ। বিজিবি ও সীমান্ত সূত্রে জানা গেছে, শুক্রবার দুপুর ১:৪৫টার দিকে ফুলবাড়ির নাওডাঙ্গা ইউনিয়নের গুরকমণ্ডল নামাটারি সীমান্তের আন্তর্জাতিক সীমানা পিলার ৯২৯-এর সাব পিলার ৪S এর কাছে বাংলাদেশি আবদুল্লাহ নামে এক বাসিন্দার উঠানে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। প্রায় ঘণ্টাব্যাপী চলা এই বৈঠকে ১৫ জন বিজিবি সদস্যদের পক্ষে নেতৃত্ব দেন লালমনিরহাট ১৫ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শাকিল আলম এবং ১০ জন বিএসএফের পক্ষে নেতৃত্ব দেন বিএসএফ ৩ ব্যাটালিয়নের ভারপ্রাপ্ত অধিনায়ক অমিত কুমার। এ সময় বাংলাদেশে ঢুকে নাগরিকদের মারধরের ঘটনায় কড়া প্রতিবাদ জানায় বিজিবি। বৈঠকের বরাতে বিজিবি জানায়, বিজিবি কড়া প্রতিবাদ জানিয়েছে। সার্বিক ঘটনার জন্য বিএসএফ দুঃখ প্রকাশ করেছে। তারা জানিয়েছেন, ওই বিএসএফ সদস্যরা কাশ্মীর ফ্রন্ট থেকে এই অঞ্চলে নতুন এসেছেন। বাংলাদেশে ঢুকে পড়ার বিষয়টি তারা বুঝতে পারেননি বা খেয়াল করেননি। অভিযুক্তদের বিরুদ্ধে নিজস্ব আইনে ব্যবস্থা নেবে বিএসএফ। সেই সঙ্গে ভবিষ্যতে যাতে এমন ঘটনা আর না ঘটে সেই আশ্বাসও দিয়েছে বিএসএফের প্রতিনিধি দল। লালমনিরহাট ১৫ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শাকিল আলম জানান, বিএসএফের সঙ্গে পতাকা বৈঠক হয়েছে। বৈঠকে বিএসএফের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে। এমনটা আর হবে না বলেও জানিয়েছে তারা।